শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তাই দেখো সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে আমি দেখো ফুল তুলছি, মানে বাড়ির কাজকর্মগুলো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, দিয়ে ফুল তুলছি। আর আজকে প্রথম সোমবার যেহেতু, ওই জন্য পুজো দেবো। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আমি একটুখানি বাজারে যাব। আর সোনাই বললো প্রথমে স্কুল যাব, কিন্তু তারপর বলছে যে না মা আমি স্কুল যাব না। তাই আমি বললাম বেশ ঠিক আছে, তুই বাড়িতে থাকবি আর আমি একটুখানি বাজার থেকে ঘুরে আসবো। আর বাপিও যাবে, আর আমাকে নিয়ে যাবে, কিন্তু আসার সময় আমি টোটোতে চলে আসবো আর ওইদিকেও অফিস চলে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করছি, রান্নাটা করে নেবো। আর ও একা থাকবে তো, ওই জন্য তাড়াতাড়ি রান্না টান্না সমস্ত কিছু গুছিয়ে তারপরে যাবো। আর ড্রাগন গাছটা দেখো কত সুন্দর হয়েছে আমাদের, অনেক ডালপালা বেরিয়েছে জানো তো। ভাবছি একটি টায়ার বেঁধে দিতে হবে, নইলে কিন্তু হবে না। আর দেখো আমি মশলা কষছি, আজকে তো নিরামিষ। তারপর দেখো বাপির সঙ্গে একবারে বাজারে চলে গেছি। ওর বাপি কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু ওর বাপিকে আমি ভিডিওতে আনতে পারবো না, কেননা ও আসে না ভিডিওতে, আমি জোর করি না। ও যেদিন ইচ্ছা হবে সেদিন আসবে, ওই জন্য আমি জোর করি না। আর আমাকে দেখো সবুজ চুড়ি কিনতে বাজারে নিয়ে গেছে। সবুজ চুড়ি কিনবো আর একটা সবুজ কিছু কিনবো, কিন্তু হলো না জানো তো। একটা লাল রঙের নাইটি হলো, কারণ সোমবার বাজার বন্ধ, কিন্তু কেনা হলো না। চুড়ি কেনা হলো আর একটা নাইটি কিনে দিল, সেটা আবার লাল হয়ে গেছে জানো তো। তারপর আমি তাড়াহুড়ো করে বাড়ি আসছি, কেননা সোনাই একা আছে বাড়িতে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে বাড়ি এলাম। আর ঠাম নেই বাড়িতে। তারপর দেখো আমি তালা বন্ধ করে দিয়ে গেছিলাম, মানে তালা লাগিয়ে গেছিলাম, চাবিটা ওর কাছে ছিল। আর দেখো এই নাইটিটা আমি নিয়েছি, লাল রঙের নাইটিটা, কিন্তু দেখো ভিডিওতে খুব একটা ভালো লাগছে না, কিন্তু লালটা খুব সুন্দর, লালটা জানো তো খুব সুন্দর লাগছিলো দেখতে, ওই জন্য নিলাম। আমার মন ছিল সবুজ কালারের নেবার, কিন্তু সবুজ পেলাম না। আর কাঁচের চুড়িগুলো দেখো আমি 2 ডজন কিনে নিয়ে এসেছি, দু ডজন কিনে নিয়ে এসেছি না, কিনে দিল। আমি বললাম কি যে প্লেন চুড়ি নেবো, কিন্তু প্লেন চুড়ি আমার হাতে হলো না জানো তো। প্লেন চুড়িগুলো ছিল 26 সাইজে, আর আমার হাতে লাগে 24 সাইজ। 24 সাইজগুলো আমার হাতে ঠিক হয়ে যায়, আর 26গুলো তার মধ্যে একটু ঢলঢল করে, ওই জন্য কাঁচের চুড়ি তো, ওই জন্য বেশি বড় নিলেও ভালো লাগবে না দেখতে। আমি একবার দেখছি পরার চেষ্টা করছি, কিন্তু আমি এখন পরবো না, এখন রেখে দেবো। আমি সব বাপি এলে সন্ধ্যেবেলাতে পরবো, যখন ও বাপি আসবে তখন পরবো। তারপর তোকে ভাত খেয়ে শুয়েছিলাম। তারপর শুয়ে বিকালে উঠে কাজকর্ম করে তারপর সোনাই বললাম, মা আমাকে একটু কিছু খাবার করে দাও। আর বাড়িতে আমার মানে চাউমিনও শেষের দিকে, আর ম্যাগিটাও মানে বাড়ন্ত হয়ে গেছে, দিয়ে অল্প করে চাউমিন ছিল, তার মধ্যে আমি অল্প চিরচির করে আলু কাটলাম আর গাজর কাটলাম, ওই দিয়ে সোনাইকে আমি মানে বিকালে টিফিনটা করে দেবো। আর সোনাইকে বললাম, সোনাই তুই সন্ধ্যেটা দিয়ে দে, তারপর চাউমিনটা খেয়ে নিবি, তারপর আমরা একবার মন্দিরে যাবো, ভোলে বাবার মন্দিরে। রোজই যাই ভোলে বাবার মন্দিরে, একবার প্রণাম করে আসি। আর আজকে তো সোমবার, প্রথম সোমবার, আজকে তো যাবোই। তারপর দেখো সেদ্ধ করে নিলাম, তারপর হালকা করে তেল দিয়ে, একদম হালকা তেল দিলাম, আর ওর মধ্যে আমি আলুটা আর গাজরটা ভেজে নেবো ভালো করে, যেন ওতে সেদ্ধ হয়ে যায়। আর আজকে তো ডিম বা পেঁয়াজ রসুন এগুলো কিছু দেবো না, একদম নিরামিষ, ওই জন্য আলুটা আর গাজরটা দিয়ে দিলাম। আর আজকে আমার এমনি ম্যাগি মশলা বা অন্য কিছু মশলাও নেই, ওই একটা ক্যারি মশলা আছে, ওই মশলাটা দিয়ে দেবো, ওইটাতেই ভালো লাগবে খেতে।
আর সোনাইকে বললাম, সোনাই তুই সন্ধ্যেটা দিয়ে দে, আর আমি ততক্ষণ তোর এই ম্যাগিটা চাউমিনটা করে দিচ্ছি। আর ও সন্ধ্যে দিতে গেল, আর আমি ওর চাউমিনটা রেডি করে রাখছি। তারপর সন্ধ্যে দেওয়া হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো, নিয়ে তারপর মন্দিরে যাব। আর তোমরা দেখবে একবার এরকম করে নিরামিষ মানে চাউমিন করে বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, অবশ্যই পেঁয়াজ রসুন ডিম এগুলো দিলে আলাদা টেস্ট লাগবে, আর নিরামিষ আলাদা লাগে, কিন্তু তবুও খেতে ভালো লাগে জানো তো। একটু মানে ভাজা ভাজা করে দেবে, ভালো লাগবে খেতে। তারপর সোনাইয়ের সন্ধ্যে দেওয়া হয়ে গেল, ওকে বললাম সোনাই মশলাটা একটু দিয়ে দে। ও দেখো মশলাটা একটু দিয়ে দিচ্ছে। আমি কিন্তু কিচ্ছু দিই নাই, অল্প লবণ দিলাম আর একটা কাঁচা লঙ্কা, আর এই মশলাটা একটু বেশি করে দিয়ে দিলাম। চিলি সস বা সয়া সস এগুলো কিছু দেবো না। আর সোনাই সয়া সস একটুখানি নেবে ও যখন খাবার সময়, আর আমি নিই না, আমার কিন্তু সিম্পল ভালো লাগে খেতে। মানে আমারটা একটু বেশি ভেজে নিই আর ওরটা একটু কম ভাজি। ও একটু মানে কম ভাজাটা ভালোবাসে, আর আমি একটু বেশি ভাজাটাই ভালোবাসি। তাও দেখো আমার রেডি হয়ে গেছে। আর আজকে একসঙ্গে দু মামের একসঙ্গে ভেজে নিয়েছি, আর বেশি কম করে ভাজলাম না, কেননা আবার তো মন্দির যাবো ওই জন্য। আর ওকে একটু সস দিয়ে দিচ্ছি, ও সস খেতে ভালোবাসে বলে ওরটাতে একটু সস দিয়ে দিলাম, দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। তারপর আমারটা নিয়ে নেবো। দেখো কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে বলবে। আর খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল জানো তো, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর কাঁচা লঙ্কা থাকে, সোনাই আবার কাঁচা লঙ্কাগুলো বেছে বেছে আমার থালাতে দিয়ে দিচ্ছে। তারপর দেখো খাওয়া হয়ে গেল। তারপর দেখো আমরা মন্দির যাচ্ছি, আর ওই দিকটা মেঘটা দেখো কত করেছে। আমি সোনাইকে বলছি সোনাই যাবো আর বোধহয় বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি নামেনি, আমরা যতক্ষণ ছিলাম বৃষ্টি হয়নি। আর আমার আগে দেখো ওরা চলে এসছে, বাচ্চাগুলোও চলে এসছে। আর একবার করে সন্ধ্যাবেলা এখানে এলে না বেশ ভালো লাগে জানো তো। সোনাই অন্যদিন না সোনাই বিকাল থেকে পড়ে নেয়, 5টা থেকে পড়ে নেয়, নিয়ে এখানকে আসি, তারপর এখানে আবার একটু আধ ঘন্টা এক ঘন্টা মতো থাকি, তারপর আবার বাড়িতে যাই, তারপর আবার ও পড়তে বসে। কিন্তু একবার সন্ধ্যেবেলায় আসি জানো তো। আর ভোলা বাবাকেও একবার প্রণাম করা হয়, মানে ভোলা বাবাকেও দেখা হয়, সারাদিন তো আসা হয় না এইদিকে, আর সন্ধ্যেবেলাতে সবাই আসে বলে আমরাও চলে আসি একবার করে মন্দিরে। তারপর মন্দির থেকে চলে এলাম, সোনাই পড়তে বসেছে, আর ও আমাকে একটি চকলেট দিল, ও ফ্রিজ থেকে চকলেট বেরোলো, ও আমাকে দিল। আর আমি ওই সামনে চেয়ারে বসে আছি, আর একটা ওই বড়ো স্ট্যান্ড ফ্যানটা লাগিয়েছি, আর আমি ওই স্ট্যান্ড ফ্যান সামনে বসে আছি, আর ও ওইখানে পড়ছে।
তারপরে দেখো ওর বাপি এলো, আর বাপি দেখো এই চুড়িগুলো আমাকে পরিয়ে দিল, কিন্তু সেগুলো তো ভিডিও করতে পারিনি, কেন ও করতে দেবে না, ওই জন্য এগুলোও পরিয়ে দিল, আর বাকিগুলো আমি নিজে পরে নেবো। আমি বললাম এগুলো শুধু অল্প করে পরে থেকে, বাবা বলল না আর কিছু, আর অল্প করে পরো তাহলে ভালো লাগবে হাতটা দেখতে। ওর কথা শুনে আবার ও 4টা করে পরিয়ে দিয়েছিলো, 4টা করে 8টা, আর আমি নিজে আবার 4টা করে 8টা নিজে পরে নিচ্ছি। বাঁ হাতটা তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে, কিন্তু ডান হাতটা না একটু কষ্ট হচ্ছে জানো তো, যেহেতু কাজের হাত তো ওই জন্য।
শ্রাবণ মাসে আমরা সবুজ জিনিস কেন পরি? সবুজের সঙ্গে শ্রাবণ মাসের গভীর সম্পর্ক আছে। আর শ্রাবণ মাসে সবুজ জিনিসটা পরলে নাকি শুভ বলে মনে করা হয়। আর মহাদেবের প্রিয় রং হচ্ছে সবুজ, তাই এই কারণে শ্রাবণ মাসে অধিকাংশ মহিলারা দেখবে সবুজ চুড়ি, সবুজ পোশাক এসব পরে। আমিও জানতাম না, গত বছর জানো তো সবারই হাতে দেখছি সবুজ চুড়ি রয়েছে, দিয়ে আমি ভাবছি যে কেন পরেছে, ওরা বলছিল শ্রাবণ মাসে নাকি সবুজ জিনিস পরতে হয়, সবুজ চুড়িটা, সবুজ পোশাক এসব। এবার গত বছর মানে শেষ সোমবার, সেদিন আমরা ভোলে বাবার মন্দিরে মানে ভোলে বাবার মাথায় জল ঢালবো বলে দামোদরে জল আনতে গেছি, কিন্তু সেই দিন আর হয়নি। আমি ভেবেছিলাম যে গত বছর সামনে বছর যদি ভালো থাকি তাহলে অবশ্যই আমি সামনে বছরে পরবই। ওই জন্য দেখো এবছরে আমি মানে প্রথম সোমবারেই সবুজ চুড়ি কিনে নিয়ে চলে এসেছি আর পরেও নিয়েছি। কী সুন্দর লাগছে দেখতে বলো। আর সবুজ আমি প্লেনগুলোই খুঁজছিলাম, কিন্তু প্লেন পেলাম না, কিন্তু এই চুড়িগুলো খারাপ নয়, দেখতে ভালো লাগছে। আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে। আর তোমরা শ্রাবণ মাসে কে কে কাঁচের চুড়ি পরেছো অবশ্যই কমেন্ট করবে। আর দেখো আমি চুড়িগুলো পরে নিয়েছি, এরপর আমি আর 8টা থাকলো সেগুলো আমি ভরে রেখে দেবো। আর দেখো ওর বাপি এলো, ওর বাপি দেখো এই নাইটিটা আমার জন্য নিয়ে এসেছে। মানে যেহেতু আমি আজকে বাজারে পাইনি এই নাইটিটা, ওই জন্য ও আবার যেখানে অফিস ছিল ওদের ওখানে ওইখানে বা সোমবারে বাজার বন্ধ থাকে না, খোলা থাকে, তাই এই নাইটিটা আমার জন্য নিয়ে এসেছে, সবুজ আছে বলে। কী সুন্দর লাগছে দেখতে, আর আমার ভীষণ পছন্দ হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আবার কে কে তোমরা সবুজ চুড়ি পরেছো অবশ্যই কমেন্ট করে বলবে। চলো টাটা।